আসসালামু আলাইকুম। আজকে আসলে আলোচনা করব iskcon নিয়ে। বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে হৃদয় বিদারক যেই বিষয়টি ঘটে গেছে, যে আমাদের এক ভাই, Advocate ভাই হচ্ছে চট্টগ্রামে কোর্টের আন্দোলনরত অবস্থায় মৃত্যুবরণ করেছে। সেটা ইস্কনের একজন মুখপাত্রকে ঘিরেই হচ্ছে এই বর্তমানে বিষয়টি ঘটেছে। তো iskcon নিয়ে আলোচনা করার মূল লক্ষ্য হচ্ছে আমাদের বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার অনেকেই আছেন যে হিন্দু ধর্মের বিশ্বাসী বা হিন্দু ধর্মাবলম্বী। সো এই হিন্দু ধর্মাবলম্বীর ভিতরে আমাদের ভিতরে একটা হচ্ছে বলতে পারেন যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য এটাকে একটা বিষয় অবহিত করতে পারেন। তো আমি আসলে এই প্রেক্ষাপট নিয়ে কথা বলতে চাচ্ছি এই কারণে যে আমাদের যে পাড়া প্রতিবেশী আছে বা আশেপাশের বন্ধুবান্ধব আছে যারা, যাতে তাদের সাথে আমাদের সাথে সম্পর্কে কোনো অবনতি না ঘটে সেজন্যই কথা বলা। তো iskcon সম্পর্কে আমরা যদি এইভাবে বলতে চাই যে এটি জন্ম হয়েছে উনিশশো ছেষট্টি সালে স্বামী প্রভুপাদ নামে একজন কৃষ্ণ ধর্মাবলম্বী একজন পার্সন যে এটা প্রতিষ্ঠা করেন। তো এটাকে যদি আমরা এইভাবে বলতে চাই, ইংলিশে পূর্ণরূপ করেন International Society of Krishna Conscious, মানে হচ্ছে কৃষ্ণ ধর্মে যে বিশ্বাসী, মানে ওনাদের যে একজন ভগবান আছেন যে হচ্ছে কৃষ্ণ ভগবান আর কি, এরকম বলে। তো এই কৃষ্ণ ভগবানে যারা বিশ্বাসী তারাই এই iskcon সংগঠনের সাথে জড়িত। তো এটার কারণ হচ্ছে যে ওনাদের যে প্রভু কৃষ্ণ আছেন, এই প্রভু কৃষ্ণর যে শিক্ষা, ধর্ম বা সংস্কৃতি যেগুলো আছে সেগুলাকে বৃদ্ধি করার লক্ষ্যেই এই ইস্কনের কাজ। তো এই ইস্কনের সবচেয়ে ভালো যদি একটা দিক দেখাই আপনাদেরকে, যে ওনারা হচ্ছে ফুড ফর লাইফ নামে একটা ইয়ে উদ্দেশ্য আছে ওনাদের, ফুড ফর লাইফ নামে একটা উদ্দেশ্য এবং কর্মকাণ্ড আছে, যেটা হচ্ছে ওনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানে মানুষ যায়, এখানে যে খাওয়াচ্ছে সেটা নিয়ে হচ্ছে অনেক গরিবরা হচ্ছে সেখান থেকে খেতে পারে, এজন্য এটাকে একটা ভালো গুণ হিসাবে দেখা হয়। আর যদি ওনাদের খারাপ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাই, সেটা এভাবে বলতে পারেন যে আপনি ওনাদের নারী কেলেঙ্কারি নিয়েও কথা আছে, মাদক নিয়েও কথা আছে, ইভেন শিশু নির্যাতনেরও কিছু বিষয় আছে। সো শিশু নির্যাতনের যে বিষয়গুলো আছেন সত্তর আশি দশকের দিকে বেশি হয়েছে, সেটা নিয়ে দুই হাজার এক সালে ওনারা ক্ষতিপূরণও দিয়েছে, ইভেন ক্ষমাও চেয়েছেন।
তো তাদের এই যে সংগঠনটি, এটি হচ্ছে শহর অঞ্চলে এবং ইন্টারন্যাশনাল অঞ্চলে বিভক্ত। কারণ হচ্ছে গ্রামের যে আঞ্চলিক হিন্দু ধর্মাবলম্বী যে ভাই বোনেরা আছেন, ওনারা হচ্ছে তাদের নিজস্ব যেই প্রভু বা নিজস্ব যে উপাসনালয় আছে সেগুলাই বিশ্বাস করেন। তো এই কারণে এখানে যে একটা ডিস্টেন্স দেখতেছেন, যে নিজস্ব উপাসনালয় বা নিজস্ব ধর্মাবলম্বীতে বিশ্বাসী এবং ইস্কন যারা করেন, যারা কৃষ্ণ সম্প্রদায়ের সাথে যোগ জড়িত, তাদের ভিতরে একটা পার্থক্য অবশ্যই আছে। যদি পার্থক্যটা এভাবে বলেন যে পৃথিবীতে যদি একশো কোটি মানুষ থাকে, ইসকনের সমর্থন আছে এক থেকে দেড় কোটি, মানে ওয়ান থেকে one point five percent. So এই ওয়ান পার্সেন্ট লোক তো লোক দিয়ে তো আপনি পুরা হিন্দু জাতিকে আপনি কলঙ্কিত করতে পারবেন না। সো এখানে একটা সবচেয়ে বড় বিষয়, এটা নিয়ে একটু থিঙ্কিং করার জন্য বা আমাদের আসলে সবাই ইভেন এইট্টি নাইনটি পার্সেন্ট বাঙালি এখনও হয়তো বা এরকম ভাবেন যে ISKCON is equal to Hindu. এটা আসলে এটা না, হিন্দু একটা জিনিস আর হিন্দু ধর্ম একটা জিনিস, ইস্কন একটা সংগঠন। তো এদের হচ্ছে মূলত কাজ হচ্ছে যে কৃষ্ণ যিনি আছেন তার শিক্ষা, সংস্কৃতি বা বৈশিষ্ট্যগুলোকে হচ্ছে মানে ওদের হিন্দু যে ভাই বোন আছেন বা পুরা জাতির কাছে তুলে ধরা। তো এটার হচ্ছে যদি আমরা একটু ডিটেইলে আলাপ করতে যাই, সেটা হচ্ছে যে হিন্দুদের ভিতরে যে উগ্র গোষ্ঠী আছে, যেমন আমরা যদি শ্বেতাঙ্গ বলি, শ্বেতাঙ্গর ভিতরে কিন্তু উগ্র জনগোষ্ঠী আছে। আবার হচ্ছে প্রত্যেকটা ধর্মেরই মুসলিমের ভিতরে উগ্র কিছু জনগোষ্ঠী আছে। তো হিন্দুদের ভিতরে যদি উগ্রপন্থী আমরা বলে থাকি, সেটা হচ্ছে এই ইস্কন। তো এই ইসকনের হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে যে উগ্রপন্থী হিন্দু বা হিন্দুত্ববাদকেই পুরা ইন্টারন্যাশনাল বা ন্যাশনালি তুলে ধরা। তো ইস্কন বাংলাদেশে নিষিদ্ধ হবে কি না সেটা বাংলাদেশের সরকার বলেন বা বাংলাদেশের যে আইন আছে, আইনের বিধানেই হচ্ছে এটা নিষিদ্ধর চিন্তাভাবনা আসবে। আমার আসলে এই ভিডিওটা করার মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের বন্ধুবান্ধব বা ক্লাস ফ্রেন্ড বা অ্যাজ ইউজুয়াল যে আমাদের পাড়া প্রতিবেশী আছে তাদের উপরে যাতে রাগান্বিত হয়ে বা কোনো প্রকার আমরা খারাপ আচরণ না করি, যেটা হচ্ছে আমাদের সাথে আমাদের ইসলাম ধর্ম বলেন বা আমাদের যে সামাজিক বৈশিষ্ট্য আছে সেটার পরিপন্থী না হয়। সো এ বিষয়ে কথা বলা, আর আশা করি সবাই বুঝতে পেরেছেন।
এখানে ইসকনের লোকরা এই বিষয়ের সাথে জড়িত ছিল কি না সেটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং দেশের সরকার আছেন, ওনারা দেখতেছেন খতিয়ে। সেটা নিয়ে আমরা নিজেদের ভিতরে যাতে কলহ বিভেদ না করি সেটাই আশা থাকবে। আর আশা করি আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আমি আমার যেই ছোট জ্ঞান আছে ওই জ্ঞানেই এতটুকু পর্যন্ত জানি আর কি, বা জানার চেষ্টা করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করব বাংলাদেশটা সুন্দরভাবে, সবাই যাতে বাংলাদেশে সুন্দরভাবে থাকতে পারি, সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সুন্দর একটা দেশ হোক, এটাই চাওয়া। Thank you.